ফাইনালি বন্ধুরা, আমার চ্যানেলে হান্ড্রেড সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আর আমার ভিডিও দেখতে দেখতে I hope আপনাদেরও হান্ড্রেড প্লাস সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এবার আমরা কি করব, এবার আমরা কিভাবে ভিডিও আপলোড করব বা কখন ভিডিও আপলোড করব, কি কি টিপস ফলো করব যাতে আমাদের চ্যানেলে হাজার সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। কিন্তু হাজার সাবস্ক্রাইবার টার্গেট রাখলে হবে না, আমার টার্গেট আছে এই দু হাজার পঁচিশে যেন এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়, তার জন্য আপনাদের একটু সাপোর্ট চাই, ব্যাস আর কিছু করতে হবে না। হান্ড্রেড সাবস্ক্রাইবার কমপ্লিট করার পরই আমাদের একটা জিনিস আগে বন্ধ করতে হবে, যেটা হচ্ছে শেয়ার। হ্যাঁ, আমরা নতুন চ্যানেল ওপেন করার পর অবশ্যই সবাই কিছু না কিছু বন্ধুদের বা আত্মীয় স্বজনদের শেয়ার করে থাকি যে দেখো আমি নতুন ইউটিউব চ্যানেল বানিয়েছি, এটাকে সাবস্ক্রাইব করে দাও। কিন্তু হান্ড্রেড সাবস্ক্রাইবার কমপ্লিট করার পর আপনাকে এটা বন্ধ করতে হবে, কারণ আপনি ধরুন ভিডিও বানাচ্ছে টেকের, এবার আপনার বন্ধু বা আপনার আত্মীয় স্বজন এরকম টেক ভিডিও দেখতে পছন্দ করে না। সো তাদের কাছে আপনার ভিডিওগুলো বারবার গেলে তারা বিরক্তি হবে, অনেকবার তো ভিডিও দেখবেই না, বা দেখলে খালি কমেন্ট করে রেখে দেবে যে হ্যাঁ আমি তোকে সাপোর্ট করছি ভাই, এইটাই এটাই যথেষ্ট। তো এখন আপনার হান্ড্রেড সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আর এইসব করার কোনো দরকার নেই। সেকেন্ড, এবার আপনাকে আপনার পছন্দসই ভিডিও বানালেও চলবে না, এবার আপনাকে ইউটিউবকে ফলো করতে হবে, কারণ ইউটিউব এবার থেকে আপনাকে নিজে বলবে আপনার সাবস্ক্রাইবাররা বা ভিউয়ার্সরা কি কি সার্চ করছে। এর জন্য আপনাকে ওয়াইটি স্টুডিও ওপেন করে টেন্সে ক্লিক করতে হবে, আর এখানে টপ সার্চে ক্লিক করতে হবে। তো এখন যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনার সাবস্ক্রাইবাররা বা ভিউয়ার্সরা বেশি বেশি করে দেখছে, তো আপনাকে এরই মধ্যে একটা টপিক সিলেক্ট করে এর উপর একটা ভিডিও বানাতে হবে। এবার আসছি তিন নম্বরে। তো তিন নম্বরটা একটু সেম টু সেম, এর নিচে দেখতে পারবেন লেখা আছে রিসেন্ট ভিডিও। তার মানে আপনার যে ভিউয়ার্সরা বা সাবস্ক্রাইবার আছে রিসেন্ট কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করছে, তো এই ধরনের ভিডিওকে আপনাকে বানাতে হবে। তো আপনাকে নিজের পছন্দসই কোনো ভিডিও বানালে হবে না, আপনার সাবস্ক্রাইবাররা বা আপনার ভিউয়ার্সরা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করছে আপনাকে সেম টু সেম সেই ধরনের ভিডিও দিতে হবে। ইউটিউব অ্যালগোরিদম এটাই বলছে। বাকি আর কিছু টপিকস আছে যেগুলো ট্রেন্ডিংয়ে থাকে, সেইগুলোতে ভিডিও বানাতেই পারেন, অসুবিধে নেই। তো এবার আসছি চার নম্বর আর লাস্ট টপিকে, এটা হচ্ছে লাইভ। হান্ড্রেড সাবস্ক্রাইবার কমপ্লিট করার পর আপনার একটা সাবস্ক্রাইবার বেস তৈরি হচ্ছে, তো এইগুলোকেও আপনাকে ধরে রাখার জন্য একটা লাইভ স্ট্রিম ডেলি করতে হবে, সেটা আধ ঘন্টা হোক এক ঘন্টা হোক, আপনাকে একটা পারফেক্ট সময়ে লাইভ স্ট্রিমটা করতে হবে। লাইভ স্ট্রিমে আপনার যে ভিউয়ার্সরা আছে তাদেরকে পারফেক্ট ইনফরমেশান দিতে হবে, আলফাল কোনো ইনফরমেশান দিলে হবে না, এবং তাদের সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে হবে, যেটা আমি করি রোজ সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে। আজ হবে না ভাই, আজ দোকান থেকে এসে এগারোটা বাজে, এই আজ রাত এগারোটার সময় আমি এই ভিডিওটা রেকর্ড করছি, কাল ছাড়বো দুপুর একটা বা পাঁচটার সময় করে ছাড়বো। সো সবসময় হয় না, কাজে ব্যস্ত থাকি, সেই জন্য আপনাদেরও সরি ভাই।
আর আপনারা সবাই এই চারটে নিয়ম মেনে চলবেন, আমিও মেনে চলবো। আশা করি আমার চ্যানেলে এই মাসের মধ্যে হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটাকে এখানে সমাপ্ত করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখনো জন্য আসছি, পরে আসবো আর একটা নতুন শানদার ভিডিওর সঙ্গে। এখনের জন্য বন্ধুরা টাটা, বাবাই।